একবার ভাবো, তুমি তোমার খুব পরিচিত একটা জায়গায় দাঁড়িয়ে আছো, হয়তো তোমার অফিসের সামনে বা নিজের ঘরের দরজায়। ক্লান্ত শরীরে তুমি জাস্ট এক সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করলে এবং চোখ খোলার সাথে সাথে দেখলে সবকিছু বদলে গেছে। তুমি আর নিজের শহরে নেই। মুহূর্তের মধ্যে চোখের পলকে তুমি চলে গেছো হাজার হাজার মাইল পথ দূরে। তোমার চারপাশের মানুষ, ভাষা, পরিবেশ সব অচেনা। কেমন লাগবে তখন তোমার? নিজেকে কি পাগল মনে হবে, নাকি মনে হবে তুমি কোনো স্বপ্ন দেখছো? এটা কোনো সায়েন্স ফিকশন মুভি না, আর আমি তোমাকে কোনো গল্পও শোনাচ্ছি না। আজ থেকে ৪০০ বছর আগে ১৫৯৩ সালের ২৪শে অক্টোবর ঠিক এই অসম্ভব ঘটনাটি ঘটেছিল Gil Perez নামের এক সৈনিকের সাথে। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা শহরটা তখন শোকের ছায়ায় ঢাকা, কারণ ঠিক আগের রাতেই চীনা জলদস্যুর হামলায় ম্যানিলার গভর্নর প্রাণ হারিয়েছেন। পুরো শহরে থমথমে পরিস্থিতি। গভর্নরের প্রাসাদের সামনে পাহারায় ছিল Gil Perez. প্যারেজ ছিল একজন সৎ এবং দায়িত্ববান সৈনিক, কিন্তু ডিউটির চাপে সে ছিল ভীষণ ক্লান্ত। গরম আবহাওয়া আর নির্ঘুম রাত সব মিলিয়ে সে দাঁড়িয়ে থাকতে পারছিল না। একটু বিশ্রামের জন্য সে প্রাসাদের দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ায়। চোখ দুটো ঘুমে জড়িয়ে আসে। সে জানত ডিউটির সময় ঘুমানো অপরাধ, তাই সে জাস্ট এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করেছিল নিজেকে একটু রিফ্রেশ করার জন্য। কিন্তু সে গুণাক্ষরেও টের পায়নি এই এক মুহূর্তের চোখ বন্ধ করা তার জীবনকে চিরকালের জন্য বদলে দেবে। পেরেজ চোখ খুলল, কিন্তু তার সামনে পরিচিত ম্যানিলা শহরটা আর নেই। সে দেখল সে দাঁড়িয়ে আছে সম্পূর্ণ অপরিচিত এক বিশাল চত্বরে। চারপাশের বিল্ডিংগুলোর গঠন আলাদা, মানুষজনের পোশাক আশাকও ম্যানিলার মতো নয়। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। আতঙ্কিত হয়ে সে রাস্তায় হেঁটে যাওয়া এক ব্যক্তিকে থামিয়ে জিজ্ঞাসা করল, এটা কোন জায়গা, আমি কোথায়? লোকটা তার অদ্ভুত পোশাক দেখে অবাক হয়ে উত্তর দিল, কেন, এটা প্লাজা মায়র, মেক্সিকো সিটি। পেরেজের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ম্যানিলা থেকে মেক্সিকো সিটির দূরত্ব প্রায় ৯,০০০ নটিক্যাল মাইল। সে যুগে সবচেয়ে দ্রুতগামী জাহাজ করে এই পথ পাড়ি দিতে সময় লাগত প্রায় ২ মাস। অথচ Gil Perez চোখের পলকে ফিলিপাইনের শহর ম্যানিলা থেকে মেক্সিকো সিটিতে চলে গিয়েছিল। মেক্সিকোর লোকেরা তাকে ঘিরে ধরল। তারা সন্দেহ করতে লাগলো, কারণ পেরেজের পরনে ছিল ফিলিপাইনের গার্ডিয়া সিভিলের ইউনিফর্ম, যা মেক্সিকোর গার্ড থেকে সম্পূর্ণ আলাদা। তার হাতে থাকা রাইফেলটিও মেক্সিকোতে তখনও কেউ দেখেনি। মেক্সিকোর পুলিশ তাকে শত্রু দেশের গুপ্তচর ভেবে সাথে সাথে গ্রেফতার করে। তাকে দাঁড় করানো হয় ভয়ঙ্কর হোলি ইকুইজেশনের সামনে। তখনকার দিনে কোনো ব্যাখ্যাতীত ঘটনা ঘটলেই সেটাকে কালো জাদু বা শয়তানের কাজ বলে মনে করা হতো। পেরেজের ক্ষেত্রেও ঠিক তাই হলো। অভিযোগ একটাই, সে শয়তানের উপাসক, সে কালো জাদু জানে। বিচারকদের কঠিন জেরার মুখে পেরেজ অদ্ভুত এক তথ্য দেয়। সে কাঁপতে কাঁপতে বলে, আমি জানি না আমি কিভাবে এখানে এসেছি, তবে আজ সকালে ফিলিপাইনের ম্যানিলাতে আমাদের গভর্নরকে জলদস্যুরা হত্যা করেছে। এটা শুনে বিচারকরা এবং দরবারের সবাই হাসাহাসি শুরু করে।
এটা তো পাগলের প্রলাপ। ফিলিপাইন থেকে মেক্সিকো ৯০০০ মাইলের পথ, খবর আসতেই সময় লাগে ২ মাস, আর এই লোক বলছে আজ সকালে খুন হয়েছে। বিচারকরা তাকে বদ্ধ পাগল সাব্যস্ত করে আর তার জায়গা হয় জেলখানার অন্ধকার কারাগারে। অন্যায়ের শাস্তি না পেয়ে সত্য বলার অপরাধেই সে হারিয়ে গিয়েছিল ইতিহাসের অন্ধকারে। কারাগারের অন্ধকারে দিন কাটতে থাকে পেরেজের। সবাই তাকে ভুলে যেতে বসেছিল, কিন্তু ঠিক ২ মাস পর রহস্য জট খোলে। ফিলিপাইন থেকে একটা বিশাল ম্যানিলা গ্যালিয়ন অর্থাৎ জাহাজ মেক্সিকো বন্দরে এসে পৌঁছায়। জাহাজটি তীরে ভিড়তেই নাবিকরা এক ভয়ানক খবর নিয়ে আসে। তারা জানায় ফিলিপাইনের গভর্নরকে চীনা জলদস্যুরা হত্যা করেছে। মেক্সিকোর কর্মকর্তারা চমকে ওঠে। ঠিক এই কথাটাই তো ২ মাস আগে সেই বন্দি সৈনিকটা বলেছিল। কিন্তু সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় তখন, যখন জাহাজের একজন যাত্রী জেলে গিয়ে গিল প্যারেসকে দেখে চিনতে পারে। সে চিৎকার করে বলে ওঠে, আরে এ তো Gil Perez! আমি যেদিন ফিলিপাইন থেকে জাহাজে উঠি সেদিন সকালে আমি একে গভর্নরের প্রাসাদের সামনে ডিউটি করতে দেখেছিলাম। সবাই স্তব্ধ হয়ে যায়। একজন মানুষ কিভাবে জাহাজের চেয়েও হাজার গুণ দ্রুত গতিতে সমুদ্র পার হলো? কোনো উত্তর ছিল না। অবশেষে মেক্সিকোর কর্মকর্তারা এই অলৌকিক সত্যের সামনে হার মানে। তারা তাকে জেল থেকে মুক্তি দেয় এবং পরবর্তীতে তাকে সম্মানের সাথে জাহাজে করে ফিলিপাইনে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এই ঘটনাটা শুধু এক মানুষের না, বরং আমাদের বাস্তবতার সীমা নিয়েই প্রশ্ন তুলে দেয়। ইতিহাসে এই ঘটনাটি আজও এক বিশাল রহস্যর চিহ্ন হয়ে আছে। মেক্সিকোর ঐতিহাসিক নথিপত্রে এই ঘটনার রেকর্ড আজও সংরক্ষিত আছে। বিজ্ঞানীরা একে বলে টেলিপোর্টেশন, আবার অনেকে এটাকে বলে Glitch in the Matrix. হয়তো মহাকাশের কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে Gil Perez মুহূর্তের মধ্যে সময় ও স্থান অতিক্রম করেছিল, কিন্তু সেই দিন আসলে কি ঘটেছিল তা Gil Perez নিজেও কখনো বুঝতে পারেনি। Gil Perez তো হাজার মাইল দূর থেকে ফিরে আসতে পেরেছিল, কিন্তু আকাশের ৩৫,০০০ ফুট উপরে এমন এক ঘটনা ঘটেছিল যেখানে পালানোর কোনো রাস্তাই ছিল না। আকাশে উড়ছে প্লেন, অথচ ভেতরে ১২১ জন যাত্রী নিথর। ফাইটার পাইলটরা যখন কাছে গেল, তারা ককপিটে এক রহস্যময় ছায়াকে নড়তে দেখে। সবাই যখন নিথর, তখন ককপিটে কে ছিল, কে চালাচ্ছিল সেই ঘোস্ট প্লেন? Helios 522 এর সেই হাড়হিম করা সত্য ঘটনাটি জানতে ভিডিও শেষে দেখে নাও আমাদের আরেকটি রহস্য ঘেরা কেস। আর এমনই সব ডার্ক মিস্ট্রি এবং অজানা সত্য জানতে সাবস্ক্রাইব করে সাথেই থাকো বিহাইন্ড শ্যাডোয়ে, যেখানে নীরবতার আড়ালে লুকিয়ে থাকে সবচেয়ে অদ্ভুত সত্য।